রিয়েলমি, ওপো, স্যামসাং এর ডিভাইস আজকে মাত্র তিন হাজার টাকায়। Redmi Note nine gaming phone আজকের অফারে মাত্র ছয় হাজার টাকা। ইনফিনিক্স এর তিনটা ডিভাইস আজকের অফারে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। আজকে লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য থাকছে দুইটা বাটন ফোন ও একটা এয়ারপডস একদম গিফট। ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন গিফট সহ আজকের অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সিক্স I আজকের অফারে মাত্র ছয় হাজার আটশো টাকা। Oppo A three S box charger O gift সহ আজকের অফারে মাত্র চার হাজার চারশো টাকা। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ পিক্সেল সিক্স আজকের অফারে মাত্র আঠারো হাজার টাকা এয়ারপডস গিফট সহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সবার স্বপ্ন পূরণ হবে। তিন হাজার চার হাজার টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। গুগল পিক্সেলের কালেকশন আছে, রেডমির অনেক অনেক গেমিং ফোন আছে, ইনফিনিক্স আছে, স্যামসাং আছে, এই পাশে অপো, ভিভোর হিউজ কালেকশন ভিউয়ার্স। আর আজকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, যে গিফটেরও ব্যবস্থা আছে, যে এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট থাকবে। আজকের এই ভিডিও দেখলে অবশ্য পাইকারি দামে ফোন কিনতে পারবেন, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক ফোনের কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন
জি ভাই, আজকে তো ভাই শীতকালের গরম অফার, সাথে আপনার দুইটা ফোন গিফট থাকছে।
ভাই? কি বললেন, ফোনই গিফট থাকবে?
জি ভাই, জি ভাই,
মানে এই দুইটা বাটন ফোন ফ্রিতে, নোকিয়ার ফোন, সাথে আবার ইয়ারবাডসও।
হ্যাঁ, সাথে একটা এয়ারপড, এয়ারপডস। জি, প্রথম তিনটা গিফট থাকবে তিনজনের জন্য।
টোটাল কয়টা গিফট? তিনজনের জন্য
সর্বোচ্চ লাইক কমেন্ট করে শেয়ার যারা করবে তাদের জন্য এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার হিসাব করে আমরা তিনটা গিফট রাখছি।
তিনটা গিফট রাখছেন।
জি ভাই,
ওকে ভিউয়ার্স, আজকে তিনজন তিনটা গিফট পাবেন। অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। কিন্তু এই যে নোকিয়ার কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ফোনটি টোটাল বাটন ফোন হচ্ছে দুইটা গিফট আর একটা হচ্ছে ইয়ারবাডস গিফট থাকবে।
জি,
আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
ঢাকার বাইরে থেকে নিতে হলে হচ্ছে আমাদের ফোন দেখবে, যদি পছন্দ হয় এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, তারা কুরিয়ার গিয়ে চেক করবে ফোন, সবকিছু ওকে থাকলে ভালো লাগলে পছন্দ হলে বাকি টাকা পেমেন্ট করে ফোন নিতে পারবে।
হুম ওকে ওকে এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে যে ভাই স্টিকার থাকে, সাত দিন রিপ্লেসমেন্ট, এক বছরের ওয়ারেন্টি থাকবে, শুধু এই স্টিকার থাকবে।
হুম ওই এই স্টিকারটা রাখতেই হবে ফোনের, এই স্টিকারটা রাখলে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি ভাই, এই স্টিকার না থাকলে রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি ডিসপ্লে পাবে।
আপনার Shop Address
মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান, দোকানের নাম Phone is On.
এখানে আসলে আপনাকে পাবে।
জি ভাই,
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো ভাই এই যে একদম লো রেঞ্জের ফোনগুলো দিয়া।
হুম রিয়েলমি এটা? ওকে, রিয়েলমি ডিভাইস।
জি ভাই,
হুম কত রাখবেন আজকে এই ডিভাইসগুলো?
আজকে মাত্র ভাই দুই দুই বত্রিশের ডিভাইস মাত্র তিন হাজার টাকা,
মানে দুই বত্রিশের ডিভাইস মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তা একদম অথেন্টিক ফোন।
ফোন কিন্তু রানিং, এই যে অথেন্টিক ফোন কিন্তু চলবে কিন্তু, আবার কেউ মনে করেন না নষ্ট ফোন। এই যে মাত্র তিন হাজার টাকায় রিয়েলমি ডিভাইস পেয়ে যাবেন, ফুল ফ্রেশ আছে। হ্যাঁ, তারপরে ভাই
এই যে একটা ওপোর ডিভাইস আছে, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটাতে শুধু ওয়াইফাই চলে, সিম চলে না।
হুম হুম আট একশো আঠাইশ।
কাস্টমার কাছ থেকে আমরা এভাবেই নিছি।
ওকে, মেন কথা ওয়াইফাই চলে, সিম চলবে না।
হ্যাঁ, বাচ্চাদের যারা গেম গেম খেলার জন্য একটা ডিভাইস দিতে চায়, ভালো চার্জের ফাইভ জি ফোন, ঠিক আছে, কম দামের মধ্যে, সেই ফোনটা হচ্ছে এইটা।
হুম ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু সিম চলে না, অবশ্য সিম চলবে না, জাস্ট ওয়াইফাই চালায় আপনারা বাচ্চাদেরকে কার্টুন দেখাইতে পারবেন, সবকিছু করাইতে পারবেন।
ওয়াইফাই দিয়ে সব ইউজ করতে পারবেন,
মাত্র তিন হাজার টাকায় কিন্তু সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
তিন হাজার। এই যে ভিভো নাইনটি ওয়ান সি ভাই,
তারপর হুম ভিভোর ডিভাইস অথেন্টিক।
হ্যাঁ, একদম অথেন্টিক ডিসপ্লে, ব্যাটারি যা আছে সব অরিজিনাল এখন।
ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকে মাত্র তিন হাজার টাকা ভাই, এটাও তিন হাজার টাকায়।
এটাও তিন হাজার টাকা। এটাও ভিভোর ডিভাইসও তিন হাজার টাকা। এই যে ভিউয়ার্স, রিয়েলমি ডিভাইস তিন হাজার, অপোর ডিভাইস তিন হাজার, ভিভোর ডিভাইস তিন হাজার, যার যেটা লাগবে নেবেন।
তারপরে যে স্যামসাং এর একটা M eleven,
M eleven, okay, Samsung এর ডিভাইস ফুল ফ্রেশ আছে তো না?
স্যামসাং এর ডিভাইস, এটা আপনার দুই জিবি বত্রিশ জিবি ফুল ফ্রেশ, দেখা দেন একটু।
ওকে, এটা এটা কত রাখবেন ভাই?
এটাও তিন হাজার টাকা ভাই।
এটাও তিন হাজার টাকা ভাই।
জি ভাই, এটাও তিন হাজার।
স্যামসাং এর ডিভাইসও কিন্তু তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই যারা মানে কম বাজেটে ভালো ডিভাইস নিতে চান, অবশ্যই এখানকার চারটা ডিভাইসের মধ্যে একটা নিতে পারবেন আজকে।
তারপরে যে হাওয়াইয়ের একটা ডিভাইস,
হাওয়াই একটা ডিভাইস, হুম, মেটাল বডি তো ভাই,
এটা জি এটা মেটাল বডি, এটা হচ্ছে আপনার চার চৌষট্টির ডিভাইস, এটা রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
চার চৌষট্টি ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
জি, আর প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট থাকছে ভাই একটা।
এটা চার হাজার করে দিতে হবে আজকে ভাই, এটা করে দেন না ভাই আজকে, দেন
আচ্ছা যান, পঁয়তাল্লিশশো করে দিলাম,
না চার হাজারই করে দিতে হবে, চার হাজারই টাকা, চার হাজার টাকা ভাই করে দিতেই হবে আজকে ভাই, দেন একটা ফোনে দিয়ে দেন।
লস হয়ে যায় ভাই। আচ্ছা ঠিক আছে, দিলাম ভাই, যান।
ওকে, অনলি চার হাজার টাকা, অনলি,
হ্যাঁ, চার হাজার টাকা তো রাখলাম, আবার সাথে গিফটও দিয়ে দিবে একটা করে হেডফোন।
সাথে আবার কিন্তু গিফটও থাকবে। ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
ভিভো ওয়াই ফিফটিন ভাই,
ভিভো ওয়াই পনেরো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ফ্রেশ ডিভাইস, কত রাখবেন আজকে এটা?
আজকে মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা, এত কমে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ফোন মাত্র চার হাজার টাকায়।
ফোন কিন্তু চলবে, রানিং কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। পাঁচ হাজার অবশ্যই আমি জানি না, ভাইরা জানে। তারপরে রেডমি নাইন এ ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা কত রাখবেন আজকে?
রেডমি নাইন এ আজকের অফারে মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা ভাই, এত কমে দিয়ে দিচ্ছেন বাইরে ভাই।
জি ভাই, জি ভাই,
রেডমি নাইন এ অন্য অন্য দোকানে কিন্তু সাত হাজার ছয় হাজার পাঁচশো টাকা, আজকে অনলি চার হাজার টাকা হইলে নিতে পারবেন।
জি, এত কমে না দিলে তো গরম হবে না শরীর ভাই।
ওকে, এই শীতের গরম offer Infinix smart seven, ওকে আজকে এটা কত রাখবেন?
এই যে Infinix smart device, জি ভাই, এটা মাত্র পাঁচ হাজার টাকা আজকে।
মাত্র পাঁচ হাজার টাকা। এত বড় ডিসপ্লের একটা ফোন ভিউয়ার্স দেখতে পারছেন, ব্যাটারও ব্যাটারিও বড়।
এত বড় ডিসপ্লে, আমার ব্যাটারিটাও কিন্তু এত বড় ভাই, ছয় হাজার এমএচ। জি ভাই,
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র পাঁচ হাজার টাকা। তারপর
এই যে ইনফিনিক্স এর ডিভাইস আরেকটা, চার চৌষট্টির ডিভাইস, এটাও বিগ ব্যাটারি ভাই, একদম authentic চকচকা, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম ইনফিনিক্স আরেকটা ডিভাইস, ওকে বিগ battery phone, ওকে এটা কত রাখবেন আজকে? এটাও পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ, তারপর
এই যে ইনফিনিক্স এর আরেকটা ভাই,
ইনফিনিক্স আরেকটা হট ইলেভেন প্লে, ওকে এটা আজকে কত রাখবেন?
পাঁচ হাজার টাকা।
এটাও পাঁচ হাজার টাকা।
জি ভাই, আজকে মাত্র পাঁচ হাজার টাকায়।
বাইরে ভাই এত কমে, এই যে ফ্রি ফায়ার অ্যাপস তো ভাই নামানো দেখতেছি।
হ্যাঁ, এটাও গেমিং ফোন, গেম করতে পারবে, চাইলে গেম করতে পারবে।
হ্যাঁ ওকে, গেমিং ফোন, আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার টাকা। ওকে, তারপর স্যামসাং এর ডিভাইস, হুম স্যামসাং এ জিরো থ্রি না, A zero three, okay আজকে এটা কত রাখবেন?
তারপরে স্যামসাং এর ডিভাইস ভাই, এটা কিন্তু পাঁচ হাজার এমএচ এর big battery. G, A zero three, এটা মাত্র পাঁচ হাজার টাকা, চার চৌষট্টির ডিভাইস।
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, চার চৌষট্টি ডিভাইস। তারপর আইটেল, হুম
আইটেল আজকের অফারে মাত্র পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচ হাজার টাকা। তারপর Samsung A zero three, okay চার চৌষট্টি ডিভাইস, ওকে এটা কত রাখবেন?
তারপরে Samsung A zero three চার চৌষট্টির ডিভাইস, কত দিলে ভালো হয় ভাই?
এটা ছয় করে দেন,
পাঁচ করে দিলাম ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। ভাই আপনি এত কমায় দিচ্ছেন প্রতিটা ফোনে।
না দিলে তো শরীর গরম হবে না শীতকালে ভাই।
এই শীতের ধামাকা অফার কিন্তু, গরম গরম অফার ভিউয়ার্স।
হ্যাঁ,
ভিডিওটি দেখছেন যারা অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। মাত্র পাঁচ হাজার টাকা, সাথে আবার গিফটও থাকবে কিন্তু, হেডফোন গিফট থাকবে।
সাথে গিফটও আছে। হ্যাঁ হ্যাঁ, হেডফোন গিফট থাকবে। এই যে ইনফিনিক্সের ডিভাইস আরেকটা ভাই, একদম অথেন্টিক ভাই, একদম চকলেট যারা বলে এটাই সেই চকলেট।
ওকে, ইনফিনিক্সের ডিভাইস, অথেন্টিক একটা ডিভাইস। ওকে, আজকে এটা কত রাখবেন?
মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় ইনফিনিক্সের স্মার্ট সেভেন। ভাই এই ফোনগুলো কিনলে কি গিফট থাকবে?
এই যে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট আছে।
এই যে একটা করে হেডফোন, ভাই হেডফোনগুলো বাইরে করে দেখান না ভাই।
এই যে আপনার
এই যে এই হেডফোনগুলো একদম ফ্রিতে গিফট থাকবে ভাই, যে কোনো ফোন কিনলেই তো, যে কোনো ফোন কিনলেই একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট।
যে কোনো ফোন, যে কোনো ফোন কিনলে, যত দামের ফোন কিনলে ফ্রি, একদম ফ্রি।
ওকে, একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপরে ইনফিনিক্সের আরেকটা ডিভাইস ভাই,
ইনফিনিক্সের আরেকটি ডিভাইস, হ্যাঁ এটা মডেল কি ভাই?
এটা আপনার ইলেভেন সি সম্ভবত হট,
ইলেভেন ইলেভেন এস মনে হয়, এরকমই হবে, ইনফিনিক্স হট ইলেভেন এস। হ্যাঁ, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশের ডিভাইস। কত রাখবেন আজকে?
মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই।
ওকে ভাই, এই ফোনগুলো কি কোনো খোলা সার্ভিসিং কোনো ইস্যু আছে?
না ভাই, যেটার ইস্যু থাকে আমরা ওইটাতে বলে দিই, যেমন ওইটাতে আপনার ইস্যু আছে আমরা ইস্যুতে বলে দিই, যেটা ডিসপ্লে চেঞ্জ বলে দিই।
বলে দিবেন। ওকে, বলে দিবেন অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
জি ভাই।
তারপর
তারপরে পোকো সি থ্রি চার চৌষট্টি ডিভাইস,
পোকো সি থ্রি চারশো ডিভাইস, আজকে এটা কত রাখবেন?
আজকের অফারে মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকায়। ওকে, পোকো সি থ্রি ছয় হাজার টাকা। তারপর স্যামসাং এ বারো
তারপর স্যামসাং এ বারো চার চৌষট্টি ডিভাইস, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ভাই।
ছয় হাজার এমএজ এর বিগ ব্যাটারি।
জি ভাই, একদিন চার্জ দিলে আর কোনো টেনশন নেই চার্জ দেওয়া।
ওকে, আজকে এটা কত রাখবেন?
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, সবার স্বপ্ন পূরণ।
এটাও ছয় হাজার টাকা। মানে সবার স্বপ্ন পূরণ হবে আজকে, সবার স্বপ্ন পূরণ হবে মাত্র ছয় হাজার টাকা। তারপর
ওপো এ পনেরো এস,
অপো এ পনেরো এস ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা চার চৌষট্টি ডিভাইস, মাত্র ছয় হাজার টাকা।
কত রাখবেন আজকে? মাত্র ছয় হাজার টাকা। ওকে, ছয় হাজার টাকা। হ্যাঁ, তারপর রেডমি নাইন authentic device, back side fingerprint সহ অথেন্টিক ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
রেডমি নাইন চার চৌষট্টিটা authentic device ভাই, দেখেন,
কত রাখবেন আজকে?
মাত্র ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা। সিরিয়াল করে দিছি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যার যেমন বাজেট নিতে পারে।
মেন কথা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা, যার যেমন বাজেট তেমন নিতে পারবেন। ওকে, Infinix hmm Hot eleven S back side fingerprint সহ বিগ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, কত বড় একটা display, মানে নাটক মুভি যারা দেখেন চোখ বন্ধ করে এই ডিভাইসটা নিয়ে নেবেন।
এই যে Infinix Hot eleven S, big display, big battery, ছয় একশো আঠাশের ডিভাইস ভাই।
কত রাখবেন আজকে ভাই?
কত দিলে ভালো হয়?
এটা সাত হাজার পাঁচশো করে দেন,
সাত হাজার করে দিলাম ভাই, ডিসকাউন্ট দিছি, গিফটও আছে সাথে।
আরো পাঁচশো ডিসকাউন্ট। ওকে, গিফটও আছে কিন্তু ভিউয়ার্স, এই যে গিফট, এই যে গিফট কিন্তু এখানে রেখে দেওয়া। ওকে, সাত হাজার টাকা আজকে। তারপর Infinix Hot thirty I, okay, এটা র্যাম রোম কত?
Infinix আট একশো আঠাশ,
আট একশো আঠাশি ডিভাইস। কত রাখবেন আজকে বলে দেন?
মাত্র সাত হাজার টাকা আজকে।
এটাও সাত।
জি ভাই,
ওকে, অনলি সাত হাজার। ভিউয়ার্স দেখতে পারছেন একটু আনফ্রেশ, কারণ এটা অবশ্যই ইউজড হয়েছে বলেই, কিন্তু কোনো খোলা ফিটিং কোনো ইস্যু নাই, অথেন্টিক হবে।
ইউজ কিন্তু না, কোনো খোলা ফিটিং না, একদম অথেন্টিক আছে ভাই।
ওকে, কত রাখবেন? সাত হাজার টাকা। এটা র্যাম রোম কত?
সাত হাজার টাকা। এটা হচ্ছে আট একশো আঠাশ।
আট একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স। তারপর
Realme
রিয়েলমি, এটা কত? রিয়েলমি ফাইভ I নাকি?
Realme five I,
Realme five I maybe এরকমই হবে। ওকে, এটা আজকে কত রাখবেন?
এটাও সাত হাজার টাকা রাখবো।
এটাও সাত হাজার টাকা।
জি,
ওকে, অনলি সাত হাজার টাকা। তারপর রিয়েলমি, ওকে, এটাও ফাইভ I, হ্যাঁ, এটা কত রাখবেন?
এটা মাত্র আপনার সাত হাজার টাকা রাখবো।
সাত হাজার টাকা।
জি, স্যামসাং এর ডিভাইস ভাই, A thirty one S, super AMOLED display, in display fingerprint,
A thirty one S full fresh, in display fingerprint. Okay, এটা আজকে কত রাখবেন ভাই?
মাত্র বারো হাজার টাকা ভাই।
র্যাম রোম কত?
আট একশো আঠাশ,
আট একশো আঠাশের ডিভাইস। আমরা একটু ক্যামেরাটা দেখাবো। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, যারা ক্যামেরা ভালো ক্যামেরা চান এরা কিন্তু নিতে পারেন। আজকে কত রাখবেন তাহলে?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। গিফট কি আছে এটার সাথে?
গিফটে যে হেডফোন, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন,
এই যে ভিউয়ার্স, দামি একটা হেডফোন একদম ফ্রিতে গিফট থাকবে। শুধু এই ফোনটার সাথে নাকি সব ফোনের সাথে?
প্রত্যেকটা ফোনের সাথে, সবগুলো ফোনের সাথে একটা করে হেডফোন।
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ওকে, তারপর Vivo Y eleven, ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস, ফুল ফ্রেশ আছে।
Vivo Y eleven, ছয় একশো আঠাশের ডিভাইস,
এটা কত রাখবেন আজকে ভাই?
পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি ভাই,
ছয় একশো আঠাশের ডিভাইস পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
ওকে, ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অন করছি এই যে ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে মাত্র পাঁচ হাজার দুইশো।
জি, ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার ও গিফট সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
তারপর ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটা কত রাখবেন? মাত্র পাঁচ হাজার পাঁচশো। ভাই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এত কমে দিয়ে দিলেন।
জি ভাই, জি ভাই,
এই যে ভাই ক্যামেরা দেখেন ভিউয়ার্স, অবশ্য যারা ক্যামেরা ভালো চান এবং কম বাজেটে ভালো একটা ডিভাইস চান, ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার সাথেও কিন্তু একটা করে হেডফোন, এটা দামি হেডফোন কিন্তু অবশ্য একদম ফ্রিতে গিফট থাকবে।
গিফট।
তারপর ভিভো ওয়াই উনিশ, হুম ওকে,
ভিভো ওয়াই উনিশ ভাই, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার ও গিফট সহ আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
তারপর Vivo S one, okay, super AMOLED display, in display fingerprint.
Vivo S one, in display fingerprint,
আর এটার ক্যামেরার কথা না বললে না, অসাধারণ ক্যামেরার ডিভাইস। যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ফোনটা দেখতে পারেন কিন্তু ভিউয়ার্স। ওকে, এটা আজকে কত রাখবেন?
সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো। তারপর S one pro, এটাও super AMOLED display, in display fingerprint, full fresh হবে তো না?
এরপর আছে আপনার Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, আট আট জিবির ফোন, একদম ফুল ফ্রেশ অথেন্টিক ভাই, বক্স চার্জার ও গিফট সহ আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, বক্স চার্জার সহ গিফট সহ মাত্র সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স যারা গিফট সহকারে ফোন নিতেছেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
জি ভাই,
প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা করে হেডফোন গিফট থাকবে, অবশ্যই নিতে পারেন কিন্তু।
এই যে আপু ভাবিদের ক্রাশ।
তারপর এটা ক্রাশ, এটা কি মডেল ভাই?
জি ভাই, Vivo V fifteen, pop up camera.
Pop up selfie, মানে উপর দিয়ে বের হয়।
জি ভাই, উপর দিয়ে বের,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু বের হয়ে আসছে, অটোমেটিক ঢুকবে।
আবার এটা হাত থেকে পড়ে গেলে অটোমেটিক আপনার ক্যামেরা অফ হয়ে যায়।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, আসলেই তো ঢুকলো, জাদু ভাই।
জাদু ভাই, জাদু।
এটা কত রাখবেন আজকে?
সাত হাজার পাঁচশো টাকা।
এত কম ভাই, সাত হাজার পাঁচশো।
জি ভাই,
ভাই অন্য অন্য দোকানে কিন্তু আট হাজার আট হাজার পাঁচশো টাকা করে সেল হয়।
ভাই আমাদের তো দেখা গেছে যে লাভ কম সেল বেশি, আমরা ওই পলিসিতে গিফট তো অবশ্যই ভাই।
হুম, সেল বেশি। ওকে, আবার গিফটও রাখছেন, আবার গিফটও থাকবে অবশ্য, নিতে পারেন। তারপর Vivo Y fifty, হুম এটা র্যাম রোম কত?
Vivo Y fifty আট দুইশো ছাপ্পান্ন ভাই, আট দুইশো ছাপ্পান্ন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন আজকে? এত কম?
জি ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর Oppo A three S, হুম কম বাজেটের সেরা ডিভাইস।
তারপর হচ্ছে আপনার Oppo A three S, কম বাজেটের সেরা ফোন ভাই,
ওকে, এটা আজকে কত রাখবেন?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, তারপর Oppo A three S এর কালার আছে তো, তাই না?
Oppo A five S, জি ভাই, কালার কালার কোয়ান্টিটি দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে পিঙ্ক কালার, অনেকে কিন্তু পিঙ্ক কালার চান, যে এই কালারটাও পেয়ে যাবেন চার হাজার পাঁচশো। তারপর
Oppo A five S back side fingerprint, এটা ছয় একশো আঠাশের ডিভাইস,
back side finger, RAM ROM কত এগুলো? ছয় একশো আঠাশের ডিভাইস, কত রাখবেন আজকে?
পাঁচ হাজার তিনশো টাকা।
ভাই এই ফোনগুলো কি বক্স চার্জার সহ?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন,
কিছু কিছু ফোনে হয়তো আমরা হাতের থেকে রাখি, ওইটাই হিসেবে আপনার ক্যাশ মেমো দিয়ে দিব, ক্যাশ মেমো দিয়ে দিব সাথে।
ওইটা থাকবে না অবশ্য, আমরা বলেই দিই ক্যাশ মেমো থাকবে। এর এগুলোর সাথে তো ক্যাশ মেমো থাকবে, সব ফোনের সাথে থাকবে।
হ্যাঁ, ক্যাশ মেমো সবগুলোর সাথেই থাকবে, সব ফোনে।
কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
সাত দিনের রিপ্লেসমেন্ট আর এক বছর দিলাম
সাত দিন না, দশ দিনের করে দেন, যান দশ দিনের করে দেন। ওকে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
সার্ভিস ওয়ারেন্টি।
Oppo A five S এটা কত রাখবেন?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। তারপর Oppo F eleven, okay RAM ROM কত ভাই এটার?
Oppo F eleven, এটা আট একশো আঠাইশ,
আট একশো আঠাশের ডিভাইস, ওকে ফুল ফ্রেশ আছে, কত রাখবেন?
সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
জি ভাই,
একটু কমায় দেন, একটু কমায় দেন ভাই, ফ্ল্যাট সাত করে দেন আজকে।
দিলাম যান।
ওকে, সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর অপো এফ পনেরো, এটা কিন্তু in display finger super AMOLED ডিসপ্লের একটা ডিভাইস, কত রাখবেন আজকের প্রাইস?
ওপো এফ পনেরো, আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা হচ্ছে অপো এফ পনেরো। তারপরে
তারপর এ ছাপ্পান্ন five G,
Oppo A fifty six five G full fresh, RAM ROM কত পাবো এটার?
এটা আট দুশো ছাপ্পান্ন ভাই, বক্স চার্জারের গিফট সব আছে,
আট দুশো ছাপ্পান্ন। বক্স চার্জার আছে? ওকে, গিফটও থাকবে, কিন্তু একটা করে হেডফোন একদম ফ্রিতে পেয়ে যাবেন। কত রাখবেন আজকের জন্য?
সাত হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এই আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর
Redmi Note eight gaming phone,
Redmi Note eight, এটা কিন্তু র্যাম রোম ছয় একশো আঠাশ, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, কত রাখবেন আজকের জন্য?
জি, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone. তারপর Redmi Note eight Pro, RAM ROM কত?
তারপর আছে আপনার Note eight Pro, আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস কত?
আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো। বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ গিফটও থাকবে।
বক্স চার্জার গিফট সহ ভাই।
তারপর
তারপরে মটোরোলা জি স্টাইলাস দুই হাজার বাইশ,
G stylish five G Motorola device কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু অনেক হ্যান্ডি এবং মজবুত একটা ডিভাইস।
জি জি, আজকে মাত্র বারো হাজার টাকা।
কত রাখবেন আজকে? মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ, তারপর
তারপর আছে আপনার পিক্সেলের ডিভাইস ভাই, যমুনা Bashundhara challenge, এই রেট কেউ দিতেই পারবে না, কেউ দিতে পারবে না।
পিক্সেলে Jamuna Bashundhara challenge price, হুম কেউ দিতে পারবে না। কত রাখবেন আজকে এটা? পিক্সেল সিক্স মাত্র আঠারো হাজার টাকায় পিক্সেল সিক্স কিন্তু অথেন্টিক, কিন্তু আট একশো আঠাশের ডিভাইস।
আজকে মাত্র আঠারো হাজার টাকা, একদম অথেন্টিক, আট একশো আঠাশের ডিভাইস ভাই।
ভাই কিন্তু নিজেই চালায় মনে হচ্ছে এই ফোনটা। ওকে, ফুল ফ্রেশ আছে, যারা নিতে চান এক পিসে আছে কিন্তু পিক্সেল সিক্স আঠারো হাজার টাকা। এই তো আজকের কালেকশন।
জি ভাই, আজকে এই পর্যন্ত।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আজকে কি গিফট রাখছেন বলে দেন আবারও।
আজকে গিফট আছে সর্বোচ্চ লাইক কমেন্ট ও শেয়ারকারীর জন্য একটা বাটন ফোন, একটা এয়ারপড, দুইটা আছে, মানে পার পারসন একটা করে, দুইটা দুইটা বাটন ফোন, একটা এয়ারপড গিফট।
একটা না দুইটা? ওকে, মানে বাটন ফোন কয়টা গিফট রাখতেছেন? বাটন ফোন দুইটা, একটা ইয়ারবাডস গিফট থাকবে।
জি,
ওকে, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে করবেন, ফোন কিনতে হবে না, মানে লাইক কমেন্ট শেয়ার করলেও তিনটা জিনিস একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছেন।
ফ্রিতে পাবে, জি।
ওকে, আর যারা ফোন কিনবে তাদের জন্য কি গিফটের ব্যবস্থা?
তাদের জন্য প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট, যার যেটা পছন্দ হয়।
একটা করে হেডফোন, মানে যার যেটা পছন্দ হবে সে একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট নিতে পারবে, যে কোনো ফোন কিনলে, তিন হাজার টাকার ফোন কিনলেও।
জি, যে কোনো ফোন তিন হাজার টাকা হোক তিরিশ হাজার টাকার ফোন কিনলেই গিফট।
ওকে, কিনলেই গিফট।
জি,
ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনাদের ফোন দেখবে, ভিডিও কলে পছন্দ হলে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, সে কুরিয়ারে গিয়ে ফোন দেখে চেক করে বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবে।
ওকে, হুম, okay, shop address
Mirpur এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান, দোকানের নাম Phone is On.
Phone is on. Viewers, এই শপে কিন্তু বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক এবং কি চার্জার এবং সকল ধরনের আইটেমের জিনিসই কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন is অনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।